প্লিজ প্লিজ একটু কথা না আমাকে এক্ষুনি চলে যেতে হবে। একটু প্লিজ প্লিজ কোঅপারেট করুন, একটু প্লিজ।
পুরুলিয়াতে রঘু ডাকাত প্রমোশন করার জন্য এসেছেন সেই রঘু ডাকাত মেগা স্টার দেব। তো সেই দেবকে দেখার জন্য প্রচুর জনসমাগম। এই যে দেখতেই পাচ্ছেন, সেটা হচ্ছে আপনার দিল্লি পাবলিক স্কুলের ময়দান। পুরো ফুলো ফেঁপে উঠেছে মানুষের জনসমাগমে। তো সেই জনসমাগমে কি কি ঘটছে এবং কি কি দেখাচ্ছে বা দেবকে দেখতে গিয়ে কি ঘটলো সেলফি তোলার সময়, সেই দৃশ্যটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
স্লোগান একটাই যে এইবার পুজোয়, আরো জোরে, এবার পুজোয়, এবার পুজোয়। Thank you so much, ladies and gentlemen.
Mega star দেব এরপরে মঞ্চে আসছে যে লাল রঘু ডাকাত, আর সেই থিমকে তুলে ধরার জন্য লোকালের কিছু ছেলে একটি গান কিন্তু সেই সেট করে রেখেছে সেই রঘু ডাকাতে নাচার জন্য। কিন্তু সেই গান কখনো বাজছে না, অনেকক্ষণ ধরে তারা স্টেজে আছে। স্টেজে প্রথমে এনারা এসেছে নাচার জন্য। তো তাই সেই সাথে দেব কিন্তু মাইক্রোফোন নিয়ে সেই মিউজিক বন্ধ করে তাদের গান শুরু করতে বললেন।
ট্র্যাকটা অফ করো, ট্র্যাকটা অফ করো, ট্র্যাকটা অফ, অফ, বলো।
আমরা রঘু ডাকাতের থিমের জন্য প্রপারলি একটা থিম করা আছে, তো ওটা একবার প্লিজ দেখে নিন। আর দেবদা, হ্যাঁ দেওয়া আছে, যে গানটা দেওয়া আছে, ঠিক আছে, প্রথম থেকে।
যে মাত্র ডান্স শুরু হয়ে গেছে, সেই মাত্র উল্লাস উন্মাদনায় মানুষ পাগল হয়ে গেছে সে মঞ্চের দিকে আসার জন্য। তাই একবারে
জোড়া হাত করে আপনাদের সকলকে রিকোয়েস্ট করছি, প্লিজ প্লিজ একটু কথা নাহলে আমাকে এক্ষুনি চলে যেতে হবে। একটু প্লিজ প্লিজ কোঅপারেট করুন, একটু প্লিজ কোঅপারেট করুন। খুব ভালো ভাই, খুব ভালো। একটু কোঅপারেট করুন প্লিজ, হাত জোড় করে বলছি প্লিজ। আমি জানি অনেক উত্তেজনা, অনেক ভালোবাসা নিয়ে এসেছেন আপনারা, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন, এই বৃষ্টির মধ্যে আপনারা দাঁড়িয়ে আছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। একটু কোঅপারেট করুন প্লিজ, প্রশাসনকে একটু কোঅপারেট করুন। Thank you so much. ট্র্যাকটা এখান থেকে শুরু করে যেখানে শেষ হয়েছে, play on the track.
What a performance, হাততালি! A round of applause, thank you. Shopping করো, বন্ধুদের সাথে দেখা করো, কিন্তু যেটা না করলে পুজো
প্লিজ, সেটা হচ্ছে রঘু ডাকাত দেখতে হবে তুলেছো, তার জন্য তোমাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। Thank you so much. আমি রঘু ডাকাতের গল্পে দুর্লভ রায়, এর বেশি বলতে পারবো না, এর বেশি জানতে হলে বাকিটা সিনেমা দেখতে আয়। আচ্ছা ঠিক আছে, বেশি সময় নিচ্ছি না, জানি তোমরা খুব খুব এক্সাইটেড হয়ে গেছে, কতক্ষণে মেগাস্টারের সঙ্গে কথা বলবে, তাই তো? হ্যাঁ, সেটা বুঝতেই পেরেছি। তবে আর একটা ছোট্ট কথা বলে আমি চলে যাচ্ছি, ঠিক আছে? বলি, সবাই সিনেমাটা দেখবে তো? কত তারিখে? 26শে সেপ্টেম্বর রিলিজ হচ্ছে রঘু ডাকাত। আর যে ছবিটা দেখবে না সে জানে তো কি করবো আমি? আমি কিন্তু তাকে চ্যালেঞ্জ করলাম, আমি কিন্তু তাকে চ্যালেঞ্জ করলাম, তার মন না মানলেও, তার পরাণ জ্বলিয়া গেলেও আমি কিন্তু ফ্লাইটে চেপে ককপিটে বসে খাদান টপকে দুই পৃথিবী ঘুরে তার কাছে গিয়ে তাকে আমি অ্যামাজন অভিযান করাবো। প্রয়োজন পড়লে তার কাছের মানুষকে সঙ্গে করে নিয়ে রঘু ডাকাত দেখাবো। রঘু ডাকাত 26শে সেপ্টেম্বর সিনেমা হলে কি দেখতে হবে, মনে থাকবে তো?
এইবারে সেই মেগা স্টার দেবের পালি। সেই মেগা স্টার দেব সর্বপ্রথমে গানের দিকে চলে যায়, গান গাইতে থাকে, আর তাতে উল্লাসে মেতে ওঠে সমস্ত দর্শক। আর তার সাথেই কিন্তু ঘটে যায় সেই দুর্দান্ত ভাইরাল দৃশ্যটি, যেটা একটা ছেলে টপকে মঞ্চে উঠে যায় সেলফি তোলার জন্য। তারপরে সেই ধুমধুমার মতো এক দৃশ্য। তো দেখুন, ছেলেটি উপরে ওঠার পরও কিন্তু সে হাল ছাড়েনি, তাকে কিন্তু ঘেরে রেখেছে সবাই তাকে নিচে নামার জন্য। ছেলেটির একটাই লক্ষ্য যে তার সাথে সেলফি তুলবে। ফোনটি অনেকক্ষণ পরে কাজ করলো এবং সে সেলফি তুললো। তারপরে তাকে দেখুন কীরকমভাবে মঞ্চ থেকে নিচে ফেলছে। এই হলো সে যেটা রঘু ডাকাতের আপনার অভিনয়ে আছেন, সেই রঘু ডাকাত এরপরে বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো চারদিকে মঞ্চ থেকে নেমে গেছে, তবুও কিন্তু ঘিরে রেখেছে। এই গাড়ির মধ্য দিয়ে কিন্তু আপনার দেব, মেগাস্টার দেব কিন্তু ভিতর প্রবেশ করেছে এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য, কিন্তু কোনো রকমে বেরাতে পারছে না। প্রচুর প্রশাসনে আছে বিভাগ থেকে, কিন্তু তবুও বেরানো যাচ্ছে না। এত মানে মানুষের ভালোবাসা আছে, তাকে ঘিরে রাখছে, তাকে কখনো ছেড়ে যেতে চাইছে না। এ তো ভিড় যে কোনো বলার নেই, তো তাই কোনো মতে ধীরে ধীরে বের করে দিচ্ছে। তো ইনার যে কনভয়, ইয়ার কনভয়ে মোটামুটি 7 থেকে 8খানা গাড়ি ছিল। তো ইনাই ছিল সবার থেকে পিছনের গাড়ি। এই যে দেখুন তারপরের গাড়িটি, তার সামনে আবার অনেকগুলি বোলেরো গাড়ি আছে। এই যে দেখতে পাচ্ছেন পরপর বিশাল একটা কনভয় নিয়ে ইনি এসেছিলেন এই মেগাস্টার দেব। তো সেই দেবকে দেখে পুরুলিয়া মানুষ পুরো সাপোর্ট করলো। তো আপনাদের কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
শেষ হয়ে গেল রঘু ডাকাতের যে প্রমোশন এটা, তো কীরকম হয়েছে?
শিরায় শিরায় রক্ত, আমি দেবদার ভক্ত।
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো। কিরকম লাগলো দেবদার কথা, কিরকম লাগলো?
আমার সঙ্গে বাম্পার লাগলো, বাম্পার বাম্পার ফাটাফাটি।
স্যার?
3টার সময় এসছি ওই জন্য।
আচ্ছা, হ্যান্ডশেক করা হয়েছে?
না না, ওইটা হলো না,
হ্যান্ডশেক করা যায় না, ওই সৌভাগ্যটা হয় না আর।
না ওই সব বাগাটাই হলো না।
আচ্ছা, থেকে আমরা বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন আগেকার এরকম যাত্রা যদি হতো তাহলে যাত্রা এরকম যাত্রা শেষ হওয়ার পরে এই ভিড়টা দেখা যেত। তো ঠিক সেরকমই আর কি এই ভিড়টা আমরা দেখতে পেলাম আজকে। বিশাল জনসমাগম। কার কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, এবং দেবের কীরকম চরিত্র লাগলো তা জানাবেন, অবশ্যই জানাতে কিন্তু ভুলবেন না। তো ঠিক আছে, আসছে, টাটা, বাই বাই। অনেক দূরে বাড়ি, তাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। নমস্কার, ধন্যবাদ।